ধিক্কার প্রতিবাদ সভা, ডেপুটেশন। ফের গর্জে উঠল শহর বহরমপুর। গর্জে উঠলেন শিক্ষক, আইনজীবী, চিকিৎসক, সাংবাদিক থেকে সর্বস্তরের মানুষ। এই প্রতিবাদ ষোলো সতেরোই জানুয়ারি বেলডাঙ্গায় সংবাদ মাধ্যমের ওপর আক্রমণের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে প্রতিবাদ সভা মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সুরক্ষা ও অধিকার রক্ষা মঞ্চের আহ্বানে।
তবু পুলিশের কাছে আমরা দাবি করব, আমাদের বিচার দাও, আমাদের নিরাপত্তা দাও। ঠিক সেই কারণেই সাংবাদিকরা মাথা উঁচু করে পুলিশের কাছে দাবি জানাবে, আমাদের কাজ করবার অধিকার দাও।
সাংবাদিকতাও চলবে, আমাদের উপরে অত্যাচারও চলবে, আমরা তার প্রতিবাদও করব। আর এই প্রতিবাদ থামারও ব্যাপার নয়, এ প্রতিবাদ প্রতিনিয়তই এগিয়ে চলবে।
এটা ভালো লাগলো, কিন্তু ওই যাওয়াটা নয়, মারের পর যাবেন তা নয়, আমাদের গায়ে যেন হাত না পড়ে সেটাই ওনাদেরকে বলতে হবে, আমাদের কাজে যেন বাধা না হয় সেটাই বলতে হবে। এটাই আমরা আমাদের দাবি। আমরা কিন্তু আমাদেরকে কাউকে জ্ঞান দিতে হবে না, আমাদের যে জ্ঞান আছে সেই জ্ঞান নিয়েই আমরা কাজ করব। আমাদের যেন কেউ বাধা না দেয়, আমাদের কাজে যেন কেউ অসুবিধা না করতে পারে।
সব জায়গায় ক্ষতিপূরণ ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলবে এই নীতি নিয়ে সবাইকে সংগ্রাম, লড়াই, আন্দোলন করতে হবে।
সাংবাদিকদের উপর আক্রমণ, আমরা জানি যে প্রফেশনাল হ্যাজার্ড বলে একটা কথা আছে, কিন্তু এই ঘটনাটা কোনো মতেই প্রফেশনাল হ্যাজার্ড নয়।
এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানে এটা ইচ্ছাকৃতভাবে, পরিকল্পনাভাবে তাদের উপর আক্রমণ করা হয়েছে।
নমস্কার।
বুধবার দুপুরে বহরমপুর টেক্সটাইল মোড়ে চৌতারায় সাংবাদিকদের অধিকার, সুরক্ষা, কাজ করার নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রতিবাদ হল তীব্র। কেন আক্রান্ত সংবাদ মাধ্যম? খবর সংগ্রহে গিয়ে কেন ঘটবে এই ঘটনা? দায়ী কে? রক্ষার দায়িত্ব কার? প্রশ্ন তুললেন এই সমাজের শুভবুদ্ধি সম্পন্নরা।
চতুর্থ পিলার, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা যায়, সেই স্তম্ভের যারা কারিগর, যারা ধারক বাহক, তাদের যদি নিরাপত্তা আমরা না দিতে পারি তাহলে আমরা দাঁড়াবোটা কোথায়? এইটা হচ্ছে প্রথম আমাদের মধ্যে একটা সংকট তৈরি হচ্ছে।
যখন সাংবাদিকদের গায়ে হাত দিচ্ছে, মহিলা সাংবাদিক গায়ে হাত দিচ্ছে, টেনে ছিঁচড়ে নিয়ে যাচ্ছে, মারধর করছে, পুলিশ ঝাঁপিয়ে পড়ে তাকে রক্ষা করতে পারতেন না, কেন করলেন না? কার নির্দেশে করলেন না? পেছনে কে ছিল আর কারা সে আন্দোলনটা করেছিল? আমরা জানি না। বেলডাঙ্গায় কারা করেছে আমি আমি ব্যক্তিগতভাবে জানি না কারা করলো। হ্যাঁ, মাইগ্রেন্ট লেবার তারা মারা যাচ্ছেন, আহত হচ্ছেন, আমরা আন্দোলন করছি, আমরা সমব্যথী প্রতিবাদ করছি। কারা করলেন, পেছনে কে, কাদের মদতে আজকে সাংবাদিক নিগ্রহ হয়ে গেল, সংবাদ পরিবেশন করতে দিল না? আপনাদের অনুরোধ করবো, আপনারা ভাববেন এই ঘটনা কেন ঘটে গেল। আজকে আমাদের আন্দোলন করতে হচ্ছে, আন্দোলন তো করতেই হবে, সমস্ত স্তরের মানুষকে আন্দোলন করতে হবে, কিন্তু পেছন থেকে কারা করাচ্ছেন, এর দূরভিসন্ধি কি, যারা সাংবাদিকতা করবেন, আমার মনে হয় এটাও কিন্তু বিচার্য বিষয়।
ট্রেন থেকে ধরে বেধড়কভাবে আন্দোলনকারী মহিলাদের মারতে পারে, যে সরকার ছাত্রদের মারতে পারে, যে সরকার শিক্ষকদের মারতে পারে, যে সরকার ডাক্তারদের পেটাতে পারে, এবং অবাঞ্ছিত কেস দিয়ে তাদেরকে হ্যারাস করতে পারে, সেই সরকারের কাছে সোমা মাইতির কেন নিরাপত্তা আমরা চাইব?
আমরা সবসময় ব্রেকিং নিউজের খবর চাইছি, ফলে সোমা মাইতি ঘটনাটাও সামশেরগঞ্জের মতো ভুলে যাব, কিন্তু জানতে চাইবো না যে কেন ঘটনাটা ঘটেছিল, ঘটনার পিছনে আসল অপরাধীকে, তার থেকে কেন ঘটনাটা ঘটছে এটা ইম্পর্টেন্ট, সেটার অনুসন্ধান করার কাজ কিন্তু সাংবাদিকদের।
আছে, যারা রাজনৈতিক নেতা রাষ্ট্রশক্তি নিয়ে যারা বসে আছেন, তারা কি গণতন্ত্র রক্ষা করার জন্য মিনিমাম কোনো ব্যবস্থা করেছেন? যার নমুনা গত বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে। সাংবাদিক সাংবাদিকতা একটা স্তম্ভ, গণতন্ত্রের স্তম্ভ। সেই গণতন্ত্রকে রক্ষা করার জন্যে রাষ্ট্র পশ্চিমবাংলার রাষ্ট্র ক্ষমতা যার হাতে আছে, তিনি সেই গণতন্ত্রকে রক্ষা করার জন্য কি করেছেন?
ধিক্কার সভার পাশাপাশি এদিন মুর্শিদাবাদ জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের কাছে দেওয়া হলো ডেপুটেশন। ডেপুটেশনে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি, সাংবাদিকদের অবাধে কাজের অধিকার নিশ্চিত করার দাবি জানায় মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সুরক্ষা ও অধিকার রক্ষা মঞ্চ।
জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার দুজনের কাছে আমাদের প্রতিনিধি দল সেখানে তাদের স্মারকলিপি জমা দিয়েছেন এবং যে চারজন গ্রেপ্তার হয়েছে।
জন্য একটা ন্যারেটিভ দরকার আছে। সেই জন্য আজকে মুর্শিদাবাদকে স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসেবে বেছে নেওয়া হচ্ছে, রণক্ষেত্র হিসেবে।
এবং আজকে শুনে ভালো লাগলেন যে স্বয়ং ডিজি, পুলিশের যে সর্বোচ্চ কর্তা, পশ্চিমবাংলা পুলিশের সর্বোচ্চ কর্তা, তিনি সোমা মাইতি নিগৃহীত হওয়ার খবরে খোঁজ খবর নিয়েছেন এবং আরও যারা দুষ্কৃতী এখনও অধরা আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য তাদের কাছে নির্দেশ দিয়েছেন এবং স্পেশাল টাস্ক ফোর্স তৈরি হয়েছে এবং একজন অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে, পুলিশ অফিসারকে, যে এরকম হবে না।
দুই মৌলবাদের যুদ্ধক্ষেত্র হচ্ছে এই মুর্শিদাবাদ। কোন মৌলবাদ কোনদিন মানুষের মানবিক অধিকারের কথা বলে না, মানবিক অধিকারকে পদদলিত করে। সেই খপ্পরে পড়ে আজকে আমাদের মুর্শিদাবাদকে পরীক্ষাগার করা হয়েছে, যে মুর্শিদাবাদ থেকে করেছিলেন ওই লালবাগে
পুলিশ নড়ে চড়ে বসেছে, এটা আমাদের পক্ষে একটা বড় প্রাপ্তি।
ওয়াসেফ আলী মির্জা, তিনি হিন্দু মুসলিম ঐক্য করেছেন, তেইশ পঁয়ত্রিশ সালে সম্মেলন করে।
আমরা বলেছি যে আগামী দিনে যেরকম এরকম ঘটনার কোনো পুনরাবৃত্তি না ঘটে।
সাংবাদিক নিগ্রহের প্রতিবাদ জানিয়ে দেওয়া হলো লড়াইয়ের বার্তা। বিচারের দাবিতে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিল সাংবাদিক সুরক্ষা ও অধিকার রক্ষা মঞ্চ। Bureau report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.